চিড়ার পোলাও বানানোর জন্য প্রথমে বাদামগুলোকে হালকা হালকা ভেজে নিতে লাগবে। তারপরে সরিষার তেল তো না, সাদা তেল গরম করে নিয়ে তারপর কুচি কুচি করে আলু কেটে নিয়ে ওটা হালকা করে ভেজে নিয়ে তারপরে তেজপাতা দিতে লাগবে। তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর গরম মশলা দিতে লাগবে, গোটা গরম মশলা, একটু হলুদ দিব, তারপর কাঁচা লঙ্কা দিয়ে আবার আরেকটু ভেজে নিয়ে তারপর হচ্ছে নাড়াচাড়া করে চিড়েগুলো ভেজে একটু তারপরে এটা দিতে লাগবে চিড়েটা কড়াইয়ে। তেল কম হয়ে গেছে, তেল আর একটু দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে তারপরে বাদাম, ভাজা বাদামগুলো যা আছে ওটা দিতে লাগবে। তারপর আর একটু নাড়াচাড়া নাড়াচাড়া করতেই লাগবে। নাড়াচাড়া করে সামান্য একটু ঘি দিতে লাগবে, ঘি না দিলেও হবে, কিন্তু সেন্টটা হয় আর কি ওটার জন্য। তারপর অল্প চিনি, চিনি দিয়ে চিনিটা যাতে গলে যায় এতক্ষণ না আবার নাড়াচাড়া করতে লাগবে। নাড়াচাড়া করেই নিব। ভয়েস দিতে খুব লজ্জাই লাগছে আমার। তারপর নামিয়ে নিয়ে গরম মশলা গুঁড়ো আর কি, যেটা হয় মিট মশলা, ওটা দিয়ে নিতে লাগবে। নামিয়ে তারপরে।